Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। যেহেতু আপনারা সবাই জানেন এটা শুভ দামোদর মাস চলছে, তাই এই মাসে বিভিন্ন জায়গায় সবার বাড়িতেই ছোটোখাটো করে একটা দীপদানের অনুষ্ঠান হয়ে থাকে। তো আজকে এই দীপদানের অনুষ্ঠানটা ছিল আমাদের শ্বশুর বাড়িতে এবং একই দিনে এখন দু থেকে তিনটে দীপদানের অনুষ্ঠান হয়ে থাকে। আমি লাস্ট ভিডিওতেই আপনাদেরকে বলছিলাম না যে এখন যেহেতু দীপদান মাস চলছে, সবাই চেষ্টা করে তার নিজের বাড়িতে কিছু বৈষ্ণব সেবা দেওয়ার, কিছু দান ধ্যান করার এবং সর্বোপরি শ্রী দামোদর ভগবানের উদ্দেশ্যে কিন্তু প্রদীপ নিবেদন করার। তাই সবাই চায় বাড়িতে ছোট করে হলেও বৈষ্ণব সেবা, বৈষ্ণব ভোজন এবং কীর্তন ভজন করার। তো সকাল থেকে যেহেতু বাড়িতে কিছু ভক্তদের আগমন ছিল, কিছু ভক্তদের দুপুরে প্রসাদ পাওয়ার কথা ছিল, সেহেতু আমি রন্ধন করতে বসে গিয়েছিলাম। আর যেহেতু মামিমা এসেছিল, তো মামা মামিমা মিলেও বড়া ভাজা থেকে আরম্ভ করে বেশ কিছু রন্ধনে সাহায্য করে দিচ্ছিল। তো ওইদিকে মামিমা ছোটো গ্যাসটাতে বড়া ভাজছিল আর এইদিকে আমি ফুলকপি আলু রসা করছিলাম। আর আমাদের ওপরে মানে দোতলাতে হচ্ছিল ভজন কীর্তন, আর নিচে আমি রন্ধনের ঘরেতেই আমি রন্ধন করছিলাম। তাই একবার করে আপনাদেরকে ভজন কীর্তন দর্শন করানো হচ্ছে, আর একবার করে আমি কি রন্ধন করছি সেটা দেখাচ্ছি। যেহেতু দামোদর মাস, সেহেতু একটু মটর ডালের বড়া হয়েছিল, ফুলকপি আলুর রসা হয়েছিল, ডাল হয়েছিল পেঁপে দিয়ে, পালং শাক হয়েছিল। তো এই ধরনের কার্তিক মাস বা দামোদর মাসে সবাই ভক্তরা যেসব প্রসাদ পায় সেইগুলোই রন্ধন হয়েছিল। তো উপরে খুব সুন্দর ভজন কীর্তন হচ্ছিল এবং সর্বোপরি যে কারণে এই একটা অনুষ্ঠানের আয়োজন করা, সেটা হচ্ছে ভগবানকে শ্রী ভগবান দামোদরের উদ্দেশ্যে দীপদান করা। তো সমস্ত ভক্ত একে একে দীপ দিয়ে দিচ্ছিল। আর এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা আমার শ্বশুরবাড়ির মন্দির। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মন্দিরটা একদমই নতুন তৈরি করা হয়েছে, তো সেই উপলক্ষেও একটা বৈষ্ণবদের আগমন খুব গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু একটা নতুন মন্দির তৈরি হয়েছে। তো সেই কারণে সব কিছু মিলিয়ে খুব সুন্দর করে সেদিনকে একটা দীপদানের অনুষ্ঠান হয়েছিল। আর প্রথমেই তো আপনাদেরকে বললাম যে এই মাসে একদিনে তিন চারটে অনুষ্ঠান থাকে। তো আমাদের বাড়ির অনুষ্ঠানের পর গিয়েছিলাম মাতাজির বাড়ি অনুষ্ঠানে যোগদান করতে। তো সেই মাতাজির বাড়িতে এসেছিলেন আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের জেলা প্রচারক সুজয় মাতা প্রভু। তো মাতাজিকে আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন, উনি আমাদের শিক্ষাগুরু। তো সেই মাতাজির বাড়িতেই সেদিনকে অনুষ্ঠানে আমরা সবাই মিলে গিয়েছিলাম। এবং এই রাকেশ প্রভুকেও আপনারা সব ভিডিওতেই মোটামুটি চেনেন। যেহেতু এখন প্রত্যেকের বাড়িতেই দীপদান অনুষ্ঠান হচ্ছে, তাই প্রত্যেকের বাড়িতেই সমস্ত ভক্তরা যাচ্ছে, সেখানেই দীপদান হচ্ছে, সেখানেই ভজন কীর্তন হচ্ছে, গুরু পূজা হচ্ছে এবং প্রসাদ পাওয়া হচ্ছে। এখন সুজয় মাতা প্রভু আমাদের শ্রীল Jayapataka Swami গুরু মহারাজের উদ্দেশ্যে কিন্তু গুরু পূজা নিবেদন করছেন। তো এই গুরু পূজা করা কিন্তু প্রত্যেকের খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের দীক্ষা হয়ে গেছে বা যারা চরণ আকাঙ্ক্ষী বা আশ্রয় আছেন তাদের কিন্তু অবশ্যই প্রত্যেক দিন শ্রীগুরু চরণাপদ্ম ভজন করতে করতে শ্রীগুরুদেবের উদ্দেশ্যে পঞ্চপ্রদীপ, পুষ্প এবং ধূপ দিয়ে কিন্তু অবশ্যই গুরু পূজা করা গুরুত্বপূর্ণ। সবাই চেষ্টা করুন ভগবানের সকালে অর্চন, শৃঙ্গার, অভিষেক করানোর পর অবশ্যই কিন্তু গুরুদেবের উদ্দেশ্যে গুরু পূজা করার। তো সমস্ত গুরু পূজা হয়ে যাওয়ার পর ভজন কীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে এবং একে একে সবাই গুরুদেবের চরণে কিন্তু পুষ্প নিবেদন করছেন। আপনারা সবাই বাড়িতে প্রথমে গুরুদেবকে পুজো করার পর অবশ্যই তারপর যত ভক্তরা থাকবে সবার উদ্দেশ্যে তাদের হাতে ফুল দিয়ে অবশ্যই তারা যেন গুরু মহারাজের চরণে ফুল নিবেদন করেন। যখন আপনারা বাড়িতে একা থাকবেন আপনারা নিজেও কিন্তু বাড়িতে অবশ্যই গুরু মহারাজকে সকালে গুরু পূজা করার পর ফুল নিবেদন করবেন। আর মাতাজির মন্দিরটা এত সুন্দর, আজকে আপনাদেরকে আমি দুটো জায়গায় মন্দির দর্শন করালাম। খুব সুন্দর মাতাজির মন্দিরটা, এটা আমরা অনেক ছোট থেকে দেখে আসি। সুন্দর করে মাতাজি একদম মেনটেন করে পুরো মন্দিরটা, তাই খুব সুন্দর লাগে। মাতাজির অনেক অনেক বছরের মন্দির, কিন্তু এখনো যেন মনে হয় একদম চির নতুন। তো আপনারা দু জায়গায় মন্দির দর্শন করলেন, কেমন ভগবানকে দর্শন করলেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যেহেতু সকালের দিকেই সমস্ত প্রোগ্রামগুলো থাকে, তাই এখানেও অন্ন, ডাল সমস্ত কিছু একাদশীর নিয়ম, ওই দামোদর সরি দামোদর মাসের নিয়ম মেনে যেরকম প্রসাদ পাওয়ানোর নিয়ম আছে সেই অনুযায়ী নিয়ম ছিল। আর প্রভুকে সেদিনকে মাতাজির টেবিলে বসতে দিয়ে দিয়েছিলেন প্রসাদ পেতে। তো আমি, আমার মা এবং অন্যান্য মাতাজিরা, মনিকা মাতাজি সবাই মিলে প্রভুদেরকে প্রসাদ পাওয়াচ্ছিলাম। আর এদিকে তো আপনারা জানেন পাল প্রভু, এদিকে প্রভুর সমস্ত সেবক এবং ভক্তরা কিন্তু সেদিনকে সেখানে উপস্থিত ছিলেন। আর প্রভু সেদিনকে সুন্দর করে প্রসাদ পাচ্ছিলেন, আর মাতাজি সেদিনকে প্রভুদের জন্য কলা পাতার ব্যবস্থা করেছিলেন। তাই খুব খুব সুন্দর লাগছিল এক এক দিনে দুটো তিনটে করে অনুষ্ঠানে যোগ দিতে পেরে নিজেদেরকেও খুব সৌভাগ্যবান বলে মনে হচ্ছিল। খুবই ভালো লাগছিল যে আমরা এরকম এক একটা অনুষ্ঠানে যোগ দিতে পারছি, সেখানে দীপদান করতে পারছি। আর তো মাত্র কটা দিন, পাঁচ সাতটা দিন বাকি আছে এই দামোদর মাস। যারা এখনও দীপ দিয়ে উঠতে পারেননি তারা চেষ্টা করবেন এই যে পাঁচ সাতটা বা আটটা দিন বাকি আছে, এই কটা দিন অন্তত কিন্তু আপনারা কৃপা করে শ্রী দামোদর ভগবানের উদ্দেশ্যে দীপ নিবেদন করবেন। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আগামী রবিবার হচ্ছে একাদশী, সেই একাদশী থেকে বুধবার হচ্ছে রাস পূর্ণিমা। তো একাদশী থেকে বুধবার পর্যন্ত হচ্ছে ভীষ্মপঞ্চ। এই ভীষ্মপঞ্চ কটা দিন কিন্তু আপনারা অবশ্যই ভীষ্মপঞ্চ পালন করবেন। এই ভীষ্মপঞ্চ কটা দিন চেষ্টা করবেন যে যখন সূর্যা সূর্যাস্ত হয় তখন একবার ফল বা কাঁচকলা বা আলু বা রাঙালু, বাদাম এই ধরনের প্রসাদ গ্রহণ করতে, এবং যারা এইরকমভাবে থাকতে পারবেন না এই পাঁচটা দিন চেষ্টা করবেন হবিষ্যান্ন গ্রহণ করতে। এই পাঁচটা দিন আমরা সবার উচিত ভীষ্ম পঞ্চব্রত পালন করার, এবং এই ভীষ্ম পঞ্চব্রতের বেশ কিছু নিয়ম আছে। আমি ইউটিউবের পোস্ট হয় সেখানে আমি সমস্ত কিছু ডিটেলসটা দিয়ে রাখবো, আপনারা আমার ইউটিউবের স্ট্যাটাস বা ফেসবুকের স্ট্যাটাসে দেখতে পারেন যে এই ভীষ্মপঞ্চতে আপনাদের কী কী করণীয় আছে। এছাড়াও আমি চেষ্টা করবো আর একটা ভিডিও যদি আমি ভীষ্মপঞ্চ রিলেটেড ডিটেলসে বলতে পারি তো সেই ধরনের একটা ভিডিও আপনাদেরকে দেবো। তবুও আপনাদেরকে বলছি, এই বুধ রবিবার একাদশী থেকে বুধবার রাস পূর্ণিমা পর্যন্ত হচ্ছে ভীষ্মপঞ্চ। এই কটা দিন আপনারা চেষ্টা করবেন যেগুলো তো কার্তিক মাসে পেতেন, যেমন হলুদ, সাদা তেল, মুগ ডাল, এই ধরনের জিনিসপত্রগুলো গ্রহণ না করার। একদম না পারলে হবিষ্যান্ন গ্রহণ করবেন, আর যদি পারেন তাহলে অবশ্যই কিন্তু সামান্য কমলা বীজ ফল যেমন শাঁকালু, পানি ফল, ডাব এই ধরনের জিনিসগুলো গ্রহণ করতে, এবং আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ এবং রাঙালু সেদ্ধ বা কাঁচকলা গ্রহণ করার। আর যারা এই ধরনের সবজি প্রসাদ পেয়ে থাকতে পারবেন না তারা জাস্ট হবিষ্যান্ন গ্রহণ করবেন। তো আমি দুটো দিনের ভক্ত সেবা বা বৈষ্ণব সেবার ভিডিও, দীপদানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।